কি নাম ছেলে পরান্তুলে কোথায় বাড়ি বেল পাহাড়ি কি আছে সেথা দারিদ্রতা কি আছে সেথা দারিদ্রতা আর কিছু নাই খিদের বালাই পড়াশুনো কেউ করি না স্কুল আছে নয়কো কাছে কত দূরে দেবান্তরে মাস্টার কটা মোটে একটা স্কুল চলে গোলে মালে বাবা আছেন কে গেছেন মা কোথায় রোগ সজ্জায় সংসার চলে ভিক্ষা পেলে থাকিস কোথায় গাছের তলায় ঝড় বাদলে ভিজি জলে ডাক্তারখানা একটাও না অসুখ বিসুখ সব ছাড় ফুক পূজা পার্বণ শুধু শালবন হিন্দু না বৌদ্ধ জনযুদ্ধ কেন বলি কি করে বলি পুলিশ আসে মাসে মাসে এসে কি করে মারে ধরে তারপরে জেলেও পড়ে